যে ধানগুলা উঠাইছে এগুলা কলম মলবে, তারপর কুড়া কলম এই হাইওয়ে রোডে রোদ দেয়। আসলে এটা কলম প্রচুর রিস্ক। এখন ধানের সিজন আইছে, এখন কলম পুরা পুরা সব জায়গায় কলম এই ধানগুলা হাইওয়ে রোডে লয় এবং কি মোটর সাইকেলের অ্যাক্সিডেন্টের ভয় বেশি এবং কি বড় গাড়িরও ভয় বেশি। দুইটা গাড়ি হয়ে গেলে ব্রেক করলে আসলে কলম স্লিপ কাটে। কিন্তু এই হাইওয়ে রোডে আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন। আর বিশেষ করে হাইওয়ে রোডে কলম আপনারা একটু হ্যাঁ পারলে একটু কম ধান কুড়া এগুলা রোদ দিবেন। আসলে যদি পারেন তাহলে খেতেই মলবেন, খেতেই ইয়া করবেন। এই হাইওয়ে রোডে কোনো মোটরসাইকেল বেশি আগে অ্যাক্সিডেন্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান উঠাইছে, এই যে ধানগুলা উঠাইছে, এটা কোনো ক্যামেরা একটু সামনানো। হাইওয়ে রোডে এই যে ধানগুলা উঠাইছে এগুলা কোনো মানে হেভি রিস্কের ব্যাপার। এটা কোনো এই হাইওয়ে রোড দিয়ে হাজার হাজার কোনো বাস, ট্রাক, তারপর মোটরসাইকেল, ভ্যান, সব গাড়ি আপ ডাউন করে। তো আপনারা যারা ধান চাষ করেন ঠিক আছে, তারা কোনো হাইওয়ে রোডে একটু কম উঠাবেন, কারণ এই হাইওয়ে রোডে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট ভয় বেশি। মোটরসাইকেলটাই কোনো অ্যাক্সিডেন্টের ভয় বেশি, কারণ টানের গায়ে আয় আর একটা গাড়ি আসলে কোনো ব্রেক করতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এখন কোনো বৃষ্টি বাদল নাই, এখন কোনো শুকনা। তো হ্যাঁ আপনারা পারলে একটু জমিনে ইয়া করবেন, হ্যাঁ জমিনে কোনো ধানগুলা লওয়ার চেষ্টা করবেন, জমিনে কোনো ধান লওয়ার মেশিন নামে, তারপর আপনারা আপনাদের সুবিধা বুঝে এই হাইওয়ে রোডে উড়ান। এই হাইওয়ে রোডে দেখতে পাচ্ছেন বিশাল বড় রোড। এই রোডে আপনাদেরকে দেখাই এই যে কুড়াগুলা গাঁটতে থইছে, এই কুড়া হাইওয়ে রোডে রোদ দিলে এই যে কুড়াগুলা দেখতে পাচ্ছেন, এই কুড়া কলম রোদ দিলে আসলে মোটরসাইকেল এবং কি সব গাড়ির অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশি। আপনারা একটু সতর্ক হয়ে গাড়ি ঘোড়া চালাবেন এবং কি সতর্কভাবে আপনারা এই যে রাস্তাঘাটে কোনো ধান কম উঠাইবেন এবং কি যদি পারেন তাহলে অনুরোধ করবো আপনাদের কাছে, কৃষক ভাই আপনারা অনেক কষ্ট করে ধান লন, কিন্তু ধানগুলো পারলে খেতে লইবেন। আসলে হাইওয়ে রোডে কিন্তু কুড়া রোদ দিলে আসলে অ্যাক্সিডেন্টের ভয়টা বেশি থাকে। তো এই ছিল আমার কাছে গোসাইরহাট বাজার এই হাইওয়ে রোডের সর্বশেষ পাওয়া খবরাখবর এবং কি আপডেট। তো আপনারা আপনাদের কাছে অনুরোধ করুন হাইওয়ে রোডে কোনো আপনারা কুড়া কম রোদ দিবেন, কারণ হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্টের ভয় বেশি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছিল আমার কাছে সর্বশেষ পাওয়া খবরাখবর।